নমস্কার ভিউয়ার্স, গতদিনের ন্যায় আমি আবারও 22শে এপ্রিল 2025 অর্থাৎ বাংলায় 8ই বৈশাখ 1432 মঙ্গলবার তার রাশিফল বর্ণনা করতে চলেছি সংক্ষিপ্তভাবে। আপনারা একটু রাশিফলগুলো মিলিয়ে দেখবেন, যাদের যা সমস্যাগুলো আছে এটা তার আগাম সতর্কবাণী। যদি কিছু সমস্যা থেকে থাকে রাশিদের, সে সমস্ত রাশিদের উদ্দেশ্যে বার্তা এটাই দেব, আপনারা এই বিষয়গুলোতে একটু যদি সচেতন থাকেন তাহলে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনাগুলো কমে যাবে। আর যাদের যা সামান্য কিছু ভালো বা খুব ভালো যা কিছুই আমরা পাবো সেগুলোকে খুব ভালোভাবে আরও সুন্দর করে নিষ্পত্তি করতে পারলে আপনাদের জীবন সুখকর হবে, এই কামনায় আমি আশিস চক্রবর্তী আবার রাশিফল নিয়ে বর্ণনা করছি আপনাদেরকে। মেষ রাশি, প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে 8ই বৈশাখ মঙ্গলবার অহেতুক ব্যয়যোগ দেখা যাচ্ছে। অহেতুক ব্যয়যোগ, এটা থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। বৃষ রাশি, এই বৃষ রাশির ক্ষেত্রে বিরোধের সম্ভাবনা আছে, সেটা আত্মীয় স্বজনের মধ্যেই হোক, বাইরের কোনো লোকের সঙ্গেই হোক, আর্থিক লেনদেনের ক্ষেত্রেই হোক বা কোনো কিছু বিষয়ের উপরেই হোক, বিরোধের একটা সম্ভাবনা আছে। মিথুন রাশি, দিনটি ভালো যাবে। পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তি হবার সম্ভাবনার যোগ দেখা যাচ্ছে। কর্কট রাশি, গৃহ নির্মাণে ব্যয় হবে, অর্থাৎ গৃহ নির্মাণে যে ব্যয়টা হয়তো অন্যদিন করলে অতটা হবে না, এই 8ই বৈশাখ বা মঙ্গলবার করলে ব্যয়টা একটু বাড়বে। সিংহ রাশির ক্ষেত্রে আসি। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গলবারটি অর্থাৎ 8ই বৈশাখ দিনটি অশান্তিতে কাটার যোগ দেখা যাচ্ছে। নিজের মনকে শান্ত করুন, সকালে উঠেই ভগবানের নাম স্মরণ করবেন প্রথমেই, কিছুটা স্বস্তি পাবেন আশা রাখি। কন্যা রাশি, আপনি ষড়যন্ত্রের শিকার হতে পারেন, সেটা জীবনের ক্ষেত্রেই হোক, ব্যবসার ক্ষেত্রেই হোক, নিজের ভালোর সঙ্গে জড়িত কোনো বিষয়ের উপরেই হোক, একটু সাবধানতা অবলম্বন করবেন। তুলা রাশির পুরস্কার লাভের সম্ভাবনা, তুলা রাশি পুরস্কার লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির মানসিক অস্থিরতা, মনটাকে শান্ত রাখুন, শান্ত করার চেষ্টা করুন, প্রয়োজনে ধ্যান করুন, ঈশ্বরের উপাসনা করুন।
ধনু রাশির ক্ষেত্রে একটু শারীরিক অবস্থার অবনতি দেখা যাচ্ছে, শ্লেষ্মা বৃদ্ধি দেখা যাচ্ছে যোগ। নিজেদেরকে একটু সচেতন থাকতে হবে। গরম বলে খুব বেশি পরিমাণে ঠান্ডা ঘাঁটা, ঠান্ডা খাওয়া ইত্যাদিগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলবেন। মকর রাশির ক্ষেত্রে নিরাপত্তার অভাব পরিলক্ষিত হচ্ছে, সেটা নিজের জীবনের ক্ষেত্রেই হোক, ব্যবসার ক্ষেত্রেই হোক, বিষয় আশয়ের ক্ষেত্রেই হোক, নিরাপত্তার দিকটি নজর দেন। কুম্ভ রাশির ক্ষেত্রে স্থান পরিবর্তন যোগ দেখা যাচ্ছে, সেটা কর্মসূত্রেই হোক, ঘরের কাছাকাছি বা সামনাসামনি কর্মটা পাবেন না, কর্মসূত্রেই হোক বা অন্য কোনো বিষয়ের উপরেই হোক, স্থান পরিবর্তনের যোগ একটু দেখা যাচ্ছে। মীন রাশির বৈরাগ্য ভাব, বিষয় আশয়, নিজের বিজনেস বা তৎসম্বন্ধীয় কোনো কিছু বিষয়ের প্রতি বৈরাগ্য ভাব, যেন জিনিসটার প্রতি কোনো কেয়ার নেই, এরকম একটা ভাব থাকবে। তো যাই হোক, এই পর্যন্তই। 8ই বৈশাখ 1432, 22শে এপ্রিল 2025 মঙ্গলবারের রাশিফল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং।